Good morning guys, সোমবারের একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আপনারা দেখেছেন কালকে আমরা দীঘার থেকে ফিরেছি। তো দীঘার থেকে ফেরার পরে যেরকম অবস্থা হয়, প্রচুর পরিমাণের সব জামা প্যান্ট কাচার জন্য, এই এত জামা প্যান্ট সব আজকে কাচতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। কিন্তু বাইরের যা ওয়েদার আপনারাও ফিল করছেন, বাইরে পুরো বৃষ্টি আর বৃষ্টি, মেঘলা হয়ে রয়েছে। এত এই জামা কাপড়গুলো না কাচলেও নয়, কারণ এগুলো হাফ অলরেডি ভিজে। দীঘাতে গিয়ে তো আমরা টোটালি ভিজেছি দুদিন ধরে, আর আজকে আবার বাড়িতে এসেও এই ওয়েদার। তো দেখা যাক কি করে আমরা এটাকে ম্যানেজ করতে পারি। আমাদের সাথে থাকুন, আজকের দিনটা আপনাদেরকে নিয়ে শুরু করছি।
তো চলে আসলাম সরাসরি আমাদের খাবার টেবিলে, যেখানে আজকে আলু ভেন্ডির একটা তরকারির সঙ্গে গরম গরম রুটি মমতা জাস্ট তৈরি করছে। এই দেখুন এখানে আমারটা তৈরি হয়ে গেছে, মমতার রুটিটা তৈরি করছে। একদম গরম গরম রুটি খাওয়ার মজাই আলাদা, তো সেই জন্যই তৈরি হচ্ছে। আর এখানে কি আছে, ছোটো বেবি কোথায়? ছোটো বেবি এই মায়ের ঘরেতে গিয়ে মা পুজো দিচ্ছে, আর ও একটা মায়ের ঘরে হাতি আছে কালো, সেইটাকে নিয়ে ওর মতো মস্তানি চালিয়ে চলেছে। ছোট বেবি,
যাবো যাবো ঘুরতে যাবো, দাঁড়াও একে আগে খাবারটা দিয়ে দিই। এনে এখানে খা, চলো চলো। বউ বউ হুম, কই গো বুম বুম? ও আচ্ছা, এখানে বুম বুম রাখা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক বলেছো, বুম বুম বটে। চলো দেখি কোন মাছটা কেনা যায়। আমরা তো জ্যান্ত ফিশ কিনবো। এই যে জ্যান্ত ফিশ। কি আমাদের মাছ কেনা হয়ে গেছে, চলো। দেখো কত মুড়ো পড়ে আছে কি মাছের একটা। চলো বসো। ইয়া হ্যাঁ বসো, ভালো করে বসো, পা ছড়িয়ে দাও। হ্যাঁ নিয়েছি, এই তো নিয়েছি, চলো।
আমাদের বাজার করা হয়ে গেছে। আমরা একটা চারাপোনা নিয়েছি বড় দেখে, তারপরে কলা নিয়েছি, বেদানা নিয়েছি, আর একটা নতুন কি একটা ফল সেটা নিয়েছি। এটা খেয়ে দেখব কি, আমি যেটা কখনো খাইনি আগে, জানি না কি ফল, কেমন খেতে। এর মধ্যে বৃষ্টিও চলে এসছে, এই দেখুন বৃষ্টি পড়ছে, তাই তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি, নাহলে ছোটো বেবি আবার ভিজে গেলে মুশকিল। দীঘাতে কয়েকদিন ধরে খুব ভিজেছে। আবার মাথা বের করছিস, মাথা বের করিস না, মাথা ঢুকিয়ে রাখ, বৃষ্টি পড়ছে। ওর মাথা বের করে দেখছে, ওকে ঢেকে দিয়েছি কভারটা দিয়ে, তাই জন্য ওর পোষাচ্ছে না। কভারের ভেতর দিয়ে দেখো। নাও মাছ, বেদানা আর কলা। এই যে একটা ফল, এটা ইউরোপিয়ান পিয়ার নাকি দেখলাম গুগলে সার্চ করে। সত্যি কথা বলতে আমি এটা আগে দেখিনি কখনো, আজকে প্রথম আমাদের মার্কেটে দেখলাম, তাই নিয়ে এসেছি। লোকটা বললো খুব ভালো খেতে হবে, দেখি খেয়ে কেমন এটা। ফলটা কাটার পরে ভেতরটা এরকম দেখতে, ছোট ছোট দানা রয়েছে কয়েকটা, আর পুরো ফলটাই সাদা। দেখো এতটা খেয়ে নিয়েছে। অনেক বেবিদের মা তোকে দেখে হিংসা করবে, তারা তাদের বেবিদেরকে ফল খাওয়াতে পারে না, আর তুই নিজে মুখ বাড়িয়ে এসে ফল খাচ্ছিস। তো যাই হোক বন্ধুরা, এই নতুন ফলটা একদম নাশপাতির মতো খেতে।
আমার
গুগল, হ্যাঁ নাও নাও তুমি খাও।
যাও দাও।
হ্যাঁ, তো গুগল করে দেখলাম এটা হচ্ছে ইউরোপিয়ান নাশপাতি, যেটা একদম নাশপাতির মতো খেতে, নাশপাতি থেকে একটু বেশি মিষ্টি আর অনেক বেশি ফাইবার রয়েছে, তো ভালো। আর আমার ছেলের খুব ফেভারিট হয়েছে, না দিলে পরে চেয়ে খাচ্ছে। ঠিক আছে,
খাই বাবা। ঠিক আছে, খা।
খুব। এই দেখুন বন্ধুরা, আমরা কীরকম জোগাড় লাগিয়েছি। আপনাদেরকে সকালবেলাতেই দেখাচ্ছিলাম যে প্রচুর জামা কাপড় আমাদের রয়েছে যেগুলো অর্ধেক ভিজে, সমুদ্রতে আমরা ভিজেছিলাম সেগুলো শোকাতে পারিনি, বৃষ্টিতে ভিজেছিলাম সেগুলো শোকাতে পারিনি, সব কিছুর থেকে বাড়িতে এসে দেখছি যে বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ছে, তাই সার্ফের মধ্যে দিয়ে ভালো করে কেচে ঘরের মেঝেতে রেখে দুটো ফ্যান চালিয়ে দিয়েছি। এদিকে দেখুন ওপরের দিকে যত দড়ি ছিল সব ভর্তি হয়ে গেছে, ছাদে তো দেওয়া যাচ্ছে না কারণ সবসময় বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে ঘরের মধ্যে রেখেই শোকাতে হচ্ছে। আর কি বলবো, বাতাসে এত হিউমিডিটি যে শোকাতেও চাইছে না।
এদিকে দেখুন দীঘায় থেকে আনা দোলনা অলরেডি আমি ইনস্টল করে দিয়েছি এখানে। এটা টেম্পোরারি রয়েছে এখানে, কিন্তু বেশ লাগছে দেখতে। মমতা কালকে রাত্রিরে এসে, মানে কালকে রাত্রি আমি এটা ফিট করে দিয়েছি, কালকে রাত্রিরে মমতা এসে খুঁজছে দোলনাটা কোথায় লাগিয়েছি, খুঁজে আর পাচ্ছে না। তারপরে এই ছাদে এসে দেখছে যে এইখানে টাঙানো। তো বেশ ভালো লাগছে। এখানে বেশ অনেকটা স্পেস আছে তো দোলার জন্য, নিচের ওটা তো জায়গা কম, অতটা ভালো দোলা যায় না, হেভি লাগছে। যদি কখনো কেউ দোলনার থেকে পড়ে তা ছিটকে একদম পুরো রাস্তায় চলে যাবে, লাভ মেড। এখন বাজে সন্ধ্যে 7:30। আমি কাজ করছিলাম, হঠাৎ দেখি ছোট বেবি আলমারিটা খুলে তার ভেতরের জামা কাপড়গুলোকে টেনে টেনে ফেলছে আর দরজাগুলোকে এইভাবে নাড়াচ্ছে। আলমারির ওপরের ম্যাসেনাইটগুলো তো ছিঁড়েই দিয়েছে, এবারে মনে হচ্ছে পাল্লাগুলো ভেঙে দেবে, ওগুলো সব হাতে চলে আসবে মনে হচ্ছে।
হাত চিপে যাবে ওখানে হাত দিয়ে।
আপনাদের কখনো আমি আমার মেশিনটা ঠিক করে দেখাইনি, কারণ যখন আমি ভিডিও করি তখন আমার মেশিনে কাজ চলে, আর আমার কন্ট্যাক্ট অনুযায়ী আমি আর কাজটা আমি পাবলিকলি দেখাতে পারবো না, তো সেই কারণে দেখানো হয় না। বাট এখন একটা গেমের কাজ চলছে, এটা সেরকম কোনো ব্যাপার না, একটা গেম তৈরি করছি, ক্যাজুয়াল গেম। ওটাকে নষ্ট করে না ছোটো বেবি, ওটা থাকুক ওরকম। তুমি তো অর্ধেক আলমারি আমাদের ভেঙেই দিয়েছো, করো না, থাক না। বড় হলে তোমার বন্ধু বান্ধবরা যখন বাড়িতে আসবে তোমাকেই তো বলবে, এ কি রে তোদের আলমারিগুলো এত বাজে দেখতে কেন? তখন তুমি তাদের কি বলবে, যে আমি ভেঙে দিয়েছি আলমারি? হ্যাঁ, খুলো না, খুলো না, মা ওখানে জামা কাপড় গুছিয়ে রাখে, তুমি ওখান থেকে ওগুলোকে বের করছো কেন? থাক না, হ্যাঁ বন্ধ করে দাও, বন্ধ করে দাও, গুড বয়, থাক, বন্ধ থাক, বন্ধ থাক, আর খুলতে হবে না, বন্ধ থাক ছোট বেবি, বন্ধ রাখো, বন্ধ রাখো, বন্ধ করে দাও, গুড বয়। আর খুলবে না কিন্তু, হ্যাঁ। ওই ডান্ডা দিয়ে কিন্তু মা তোমায় মারবে।
কালো ব্যাগটা পরে তো।
জানো ওই লাল ঝুড়িটাকে দু হাতে চাগিয়ে তুলে নিয়ে চলে আসছে,
কেন?
দু হাতে চাগিয়ে তুলে নিয়ে চলে আসছে বড় মানুষের মতো। আমি সেইটা ধরবো বলে ফোনটাকে খুলেছি, কিন্তু ও আর তারপরে করেনি। এখন বাজে এক্স্যাক্ট 10:30। ছোট বেবির খাওয়া দাওয়া হয়ে গেছে, তেল মালিশ হয়ে গেছে, নতুন ডাইপার পরে গেঞ্জি প্যান্ট নতুন পরে শোয়ার জন্য রেডি। মা এসে গেছে, ওকে দেখবে, আমরা খেতে যাব। আমার কাজ শেষ, মেশিন বন্ধ। মমতাও রান্না বান্না করে নিয়েছে, কাজ আগিয়ে রাখছে। কি হয়েছে আজকে?
হয়েছে?
আলু চচ্চড়ি।
না, তোমার আলুর দম।
তাহলে আমার আলুর দম আর সিমুই। এই যে আমার আলুর দম, আর এখানে হয়েছে সিমুই। তুমি কি রুটি এক্ষুনি বানালে? মমতা এক্ষুনি রুটি বানালো গরম গরম, যাতে গরম গরম রুটি দিয়ে খেতে ভাল লাগে।
এগুলো রিল করলে হেবি ভালো লাগে, লোকে এইসব রিল দেখতে খুব ভালো লাগে।
তাহলে আজকের দিনটা আমাদের শেষ, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আবার পরের দিন সকাল শুরু হবে যুদ্ধ। ছোট সবাইকে টাটা করে দাও। হ্যাঁ বলো, আবার কালকে দেখা হবে।
Good night.
গুড নাইট, টাটা করে দাও সবাইকে, টাটা আরেকবার। গুড।
আচ্ছা, শুয়ে পড়ো।